দেখো, এরকম একটা গর্ত ছিল, এই গর্তের মধ্য থেকে এই যে এইখান থেকে এই সাপটা বেরিয়ে আসতো প্রতিদিন বিকেলবেলা। তখন আমি আসরের নামাজ পড়ে এইখানে এই সিঁড়ির মধ্যে বসে থাকতাম নিরিবিলি, বুঝছো? নিরিবিলি বসার পরে হঠাৎ করে আস্তে আস্তে সাপটা প্রতিদিন বের হতো। তখন আমি দেখতাম, আমার দেখতে খুব ভালো লাগতো সাপটাকে। বড় সাপ, যেটা এই গোখরা সাপ, বুঝছো? গোখরা সাপ এরকম ফনা তুলতো, এই ফনাও দেখতাম। তারপরে একদিন এক হ্যাঁ হ্যাঁ, একদিন হঠাৎ করে একজন আসরের নামাজের পরে আমি যখন চলে গেলাম, তখন এই কিছু বয়স্ক লোকেরা এসে দেখতে পেল এই যে এইখানে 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 সাপ, দুইটা দুইটা সাপে খেলা করতো।
এই গর্তের মধ্যে, তখন এই গর্তের মধ্যে।
এই গোখরা বড় কোবরা সাপ, দুইটা কোবরা সাপে এখানে খেলা করতো। তো তখন ইয়ারা বড়রা, অনেক বড় মুরব্বীরা এরা বুঝতে পারলো যে যদি হঠাৎ করে এখানে খেলতে খেলতে কোনো বাচ্চা এসে যায় এই দুইটা সাপের খেলার মধ্যে, তখন বাচ্চাকে তো মেরে ফেলবে, ছোবল দিতে পারে।
কিং কোবরা।
তখন এই ইয়া করলো। তখন আমি তখন এইখানে বসা ছিলাম। হ্যাঁ, আমি এখানে যখন বসা ছিলাম, এই না, তো একদিন তো যখন আবার কথা হচ্ছিল, ওই বড় চাচারা এটি বলতেছিল, পরে আমি বললাম যে আমি আমি তারপরও ওই গর্তের দিকে আমি দৃষ্টি রাখলাম।
তখন এখানে সাপগুলো খেলতেছে। পাপা, পাপা, করো।
ওই গর্তের থেকে দৃষ্টি রেখে দেখতে পেলাম যে এখনো সাপটা হঠাৎ আস্তে আস্তে মুখটা বের করে আবার গর্তের মধ্যে চলে যায়। হ্যাঁ, কিং কোবরা। তখন এই ইয়ার মধ্যে তখন আমি ওই আমার বড় চাচাকে বললাম যে তা আমি তো জানি কোনখানে এটা থাকে। হ্যাঁ, তখন বলল যে তাহলে তুমি দেখাও দেখি। তখন আমি বললাম যে এইখানে চলে আসেন সবাই, এই সিঁড়িতে সবাই চলে আসেন, এইখানে এইখানে উকি দেন, এইখানে এইভাবে উকি দেন। তো উকি দিছে পরে আমি বলছি ওই যে গর্তটার দিকে তাকান। গর্তটার দিকে তাকায় রয়েছে। পরে বলছি যে একদম চুপ করে নীরব হয়ে সবাই তাকিয়ে থাকেন। পরে নীরব হয়ে সবাই তাকানোর পরে এই 5 মিনিট পরে প্রায়ই তখন এই সাপটা আবার মাথা বের করলো। সাপটা মাথা বের করার পরে এরপরে সবাই দেখতে পেলো। পরে বলল যে তোমাদের না একটা বড় শাবল আছে, এই শাবলটা নিয়ে আসো আমাদের।
চুপ করো, দেখে তো। কাঁদি।
পরে শাবলটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে তারপরে আমার বড় কাকা, আমাদের গোষ্ঠীর বড় কাকা, তখন ওই কাকা বলল যে তোমরা আমার কাছে দাও শাবলটা। পরে উনি কাছে নিল শাবলটা। শাবল নেওয়ার পরে তারপরে উনি বলল যে তোমরা সবাই চুপ থাকো, একদম নীরব হয়ে থাকো, যখন সাপটা পুরোপুরি বের হবে তখনই আমরা ওকে আক্রমণ করব এই শাবল দিয়ে।
তখন উনি বলল, আমরা বললাম ঠিক আছে। তখন যেই কথা সেই কাজ, আমরা চুপ চুপ হয়ে থাকলাম। পরে অনেকক্ষণ চুপ হয়ে থাকার পরে সাপটা যখন আস্তে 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 ওইখান থেকে বেরিয়ে এই যে এইখানে আসলো, হ্যাঁ, এইখানে আসার পরে এরপরে এই সাবালটা উপর থেকে আস্তে করে এই ইয়ার কিং কোবরার ঘাড়ে ফেলে দিল খালি সাবালটা। সাবাল ছিল অনেক বড় এবং অনেক ভারী মোটা। তো পরে এই সাবালের মধ্যে কিং কোবরায় এরকমভাবে ছোবল দিতে লাগলো, তখন সাবাল একবারে তার বিষে সাবাল ভিজে গেল, বুঝছো? পরে বড় মাছ মারার যে কোষ, ওই কোষ দিয়ে পরে এটারে পার দিল, পার দিয়ে সাপটাকে তুলে ফেললো। সাপটাকে তুলে এনে এইখানে রেখে পরে বাড়ি বাড়ি দিয়ে মেরে ফেললো, বা লাঠি দিয়ে পিটাতে পিটাতে, পরে পিটাতে পিটাতে মেরে ফেললো সাপটাকে। পরে এই সাপটা একটা মারার পরে তারপরে আর আরেকটা দেখি নাই কখনো। পরে ওই সাপটাকে এক এক চাচাতো ভাই, এই ইয়ার মানে সায়েন্সের স্টুডেন্ট, তো তো সে এই এই সাপ সব আবার ইয়া করে না, সে ভয় করে না কিছু। ওই সাপটাকে নিয়ে ছিললো, ছিলার পরে ভিতরে আমরা দেখলাম এরকম সুন্দর এই একটা চর্বির ইয়া পয়সার মতো চর্বির ছড়ি, বুঝছ? সাপটা যেমন বড় একটা ইয়া মাছের শিলার পরে তোমার এই বাইং মাছের মতো দেখা গেল। তো এগুলা ইচ্ছা করলে মানুষ বাইং মাছ হিসেবে খেতে পারতো, কিন্তু সাপ খাওয়া হারাম, বুক দিয়ে চলে বলে সাপ খাওয়া হারাম। তো আমাদের এইখানে গল্প বলা শেষ, আমরা চলে যাব এখন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।